নীলা, এ নাও তোমার দড়ি।
দড়ি? দড়ি দিয়ে কি হবে? আজ সুপ্তিকে ছেলেপক্ষ দেখতে আসবে, আমি কি ওদেরকে দড়ি খেতে দিব?
পেতে দেবে মানে? কি পেতে দেবে? কাকে পেতে দেবে?
হায়রে পোড়া কপাল, এই কি জন্য যে বাবা আমাকে এই বড়ার সাথে বিয়ে দিল। বড়ার সাথে বিয়ে দিয়ে আমার জীবনটা একদম তেজপাতা করে দিল।
এখন আবার খেতা দিয়ে কি করবে? এখন শীতকাল নাকি?
খেতা না, খেতা না, আমার মাথা।
ছাতা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বৃষ্টি নাই বাদল নেই, এখন ছাতা দিয়ে করবে কি?
আহ কি যন্ত্রণা! আমি বলছি সুপ্তির বিয়ের কথা, তার জন্য তোমাকে দই আনতে বলেছিলাম।
টিয়ে? সুপ্তি টিয়ে দিয়ে কি করবে? ওর আবার টিয়ে পাড়া শখ হলো কবে থেকে? তুমি চিৎকার করে কথা বলছো কেন? আমি কি ঠসা নাকি?
ঠসা তুমি না, ঠসা হচ্ছে আমার 14 গোষ্ঠী। থাক, তোমার আর কোনো কাজ করতে হবে না, আমি যাচ্ছি বাজারে।